করে কিভাবে এড়িয়ে চলতে পারি সে বিষয়টা নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে আলোচনা হচ্ছে।
কারণ রাজনৈতিক একটি টকশো কিংবা দেশকে নিয়ে প্রশ্ন করার অধিকার।
নাহিদ সাহেবকে আপনারা জিজ্ঞেস করে দেখবেন ওনারা কূটনীতির কি বোঝে।
এদেরকে এখন পিটায় রাস্তা থেকে তুলে দেওয়া দরকার।
তরুণ উপদেষ্টা আসিফ নাহিদরা কূটনীতির কি বোঝে? তাদের জিজ্ঞাসা করে দেখবেন তারা রাজনীতি বলতে কি বোঝে সেটাই জানে কিনা। মেধার কথা যদি বলেন, মেধা কিন্তু বাচ্চাদেরও আছে, কিন্তু জ্ঞান বাচ্চাদের নেই। সাধারণ ছাত্ররাই এখন বলছে বাচ্চাদের মন্ত্রিত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। এবার উপদেষ্টা আসিফ নাহিদকে নিয়ে কঠিন সমালোচনা করলেন সাধারণ ছাত্রছাত্রীরা। সম্প্রতি আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের বিদেশি কূটনৈতিকদের সাথে এক আলোচনার ভিডিও ভাইরাল হয় যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওতে দেখা যায় বিদেশি কূটনৈতিকদের ইংরেজিতে করা প্রশ্নের উত্তরে জবাব দেন বাংলাতে নাহিদ ইসলাম। আর তারপর থেকেই এই দুই তরুণ উপদেষ্টার মেধা ও যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ শিক্ষার্থীরা। অনেকেই বলছেন, যারা ঠিকভাবে ইংরেজি বলতে পারে না তারা কিভাবে দেশ চালাবে। উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে নিয়ে কঠিন সমালোচনা করলেন সাধারণ শিক্ষার্থীবৃন্দ। তারা বলে, আমাদের তরুণ দুই উপদেষ্টা কূটনীতিকের কি বোঝে? তাদের জিজ্ঞাসা করে দেখেন রাজনীতি বলতে কি বোঝায় তারা জানে কিনা। তো দর্শক, সাধারণ শিক্ষার্থীদের এমন কড়া মন্তব্য আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।